নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। রোজ একঘেয়ে সবজি খেতে যদি আর ভালো না লাগে তাহলে আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ রেসিপিটা ট্রাই করতে পারেন। ভাত, রুটি, পরোটা, এমনকি ব্রেড টোস্টের সাথেও খেতে অসাধারণ লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নাটা করার জন্য আমি বড় কাপের এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালটাকে আমি তিন চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি ডাল ভেজাতে ভুলে যান বা তাড়াতাড়ি থাকে, মানে কাজটা তাড়াতাড়ি করতে হবে, তাহলে ডালটাকে গরম জলে ভিজিয়ে রেখে দেবেন। যাই হোক, এবার এই ডালটা বেটে নেব। ভেজানো সমস্ত মুগ ডালটা আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর সাথেই দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা, ছোট ছোট তিন টুকরো আদা। এবার এটা বেটে নেব, তবে এটা কিন্তু বেটে মিহি পেস্ট করার কোনো দরকার নেই, একটু দানা দানা মতো থাকলেই বেশি খেতে ভালো লাগবে। আর চেষ্টা করবেন জল একদম না দিয়ে বাটার, কিন্তু যদি দেখেন বাটতে খুবই অসুবিধা হচ্ছে তাহলে ওই এক চামচ মতো জল দিয়ে বেটে নিতে পারেন। যাই হোক, ডাল বেটে ফিরে আসছি। ডালটা ভালো করে বেটে নিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য কিছু জিনিস পড়বে। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডাল যত ভালো করে ফেটানো হবে রান্নাটাও তত ভালো হবে, টেস্টি হবে এবং ডালটা দেখবেন কত ফুলে যাবে। তাই একটু ধৈর্য ধরে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। চার পাঁচ মিনিট সময় নিয়ে মুগ ডাল বাটাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ডালটা এখন অনেকটা হালকা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তার মানে কিন্তু এটা ভালো মতো ফেটানো হয়ে গেছে। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। বেটে নেওয়া মুগ ডালটা তো ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছি। এবার মূল রান্না শুরু করছি। সেজন্য কড়ায় অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এর সাথেই গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ, একটা দারচিনি আর পাঁচ ছটা গোটা গোলমরিচ, সামান্য একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা ভালো আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো, আর এর সাথেই যাচ্ছে অল্প একটু কাসুরি মেথি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুন দেওয়ার আগে খেয়াল রাখবেন ডালটাও কিন্তু নুন দিয়ে ফেটানো আছে। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, যদিও ওই চিনি দেওয়াটা কিন্তু একদমই অপশনাল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আমি টু টেবিল স্পুন টক দই নিয়েছি, অল্প একটু জল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু ফ্লেমটা একদম কমে রেখেছি। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও একবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে যত কষিয়ে কষিয়ে রান্নাটা করবেন টেস্ট কিন্তু দেখবেন অসাধারণ হবে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে এখন তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাতে জলের পরিমাণ কিন্তু একটু বেশি পড়ে। আমি মিক্সির জারটার মধ্যে জল নিয়ে দিয়ে দিলাম। আর এই জলটা কিন্তু একটু উষ্ণ গরম করে তারপর দিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার জলটা খুব ভালো করে ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার ডাল বাটাটা যেটা ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম তার থেকে ছোট ছোট বড়ার আকারে এই ঝোলের ওপর দিয়ে দেব। একবারে কিন্তু মানে খুব বেশি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ঝোলের যে টেম্পারেচারটা আছে ঝপ করে সেটা কমে যাবে আর বড়াগুলো সেদ্ধ হতেও সময় লাগবে বা অনেক বড়া এমন থাকবে যেটা ভেঙে ঝোলের মধ্যেই মিশে যাবে। তাই অল্প অল্প করে ডাল বাটাটা নিয়ে ঝোলের ওপর এভাবে দিতে হবে, মানে ঝোলটা যাতে ফুটতেই থাকে। এই জন্য একটু সময় নিয়ে নিয়ে এই ডাল বাটাটা বড়ার মতো করে দিতে হবে। সমস্ত ডালের পেস্টটা বড়ার আকারে আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব, যাতে ঝোলটা আরও ভালো করে ফুটে ওঠে এবং ডালের বড়াগুলো কিছুটা হলেও সেদ্ধ হয়ে যায়। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন ডালের বড়াগুলো কিন্তু সব ঝোলের ওপরে উঠে পড়েছে। আর এটাই যদি আপনি ফ্লেম কম করে রান্না করতেন ডালের বড়া সেদ্ধ তো হতোই না, সেগুলো কিন্তু সব ভেঙে গিয়ে ঝোলের সাথেই মিশে যেত। ডালের বড়াগুলো কিন্তু এখনও এমন সেদ্ধ হয়নি যে নামিয়ে ফেলা যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে তিন চার মিনিট আরও রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন সমস্ত ডাল বড়াগুলো সুন্দরভাবে ঝোলের ওপর ভাসছে, আর এগুলো কিন্তু এখন নাড়াচাড়া করলেও একটাও ভেঙে যাবে না, কেননা এগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু আবারও এখনও চার পাঁচ মিনিট রান্না করতে হবে, তাহলেই কিন্তু ঝোলটা যেটা বড়ার মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে আর খেতে টেস্টি লাগবে। এখন এগুলো শক্ত হয়ে গেছে ঠিকই, কিন্তু এখনও কিন্তু গ্রেভিটা খুব ভালো মতো এর মধ্যে ঢোকেনি, যার ফলে এটা এখন খেলে কিন্তু একটু পাংশা পাংশা লাগতে পারে। তাই এটাকে আবারও ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আর এবার কিন্তু আমি যখন রান্নাটা করছিলাম তখন কিন্তু মাঝে মাঝেই ঢাকা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি, কেননা গ্রেভি অনেকটা ঘন হয়ে গেছে, একটু মাঝে মাঝে নাড়াচাড়া না করে দিলে যদি এটা পোড়া লেগে যায় তাহলে খেতে আর একটু ভালো লাগবে না। রান্না কিন্তু এবার একদম রেডি। এইটুকু গ্রেভি থাকতে থাকতে নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর এটা অনেকটা স্যুপের মতো খেতে হয়, মানে একটু গ্রেভি থাকবে, তার সাথে দুটো ডালের বড়া থাকবে, সেরমভাবেই খেতে বেশি ভালো লাগে। আর এর সাইড ডিশ হিসাবে ব্রেড টোস্ট রাখতে পারেন, বা ভাতের সাথেও ভালো লাগবে, রুটি পরোটার সাথেও ভালো লাগবে। যাই হোক, গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইম এটা ঢাকা রেখে দিলাম, আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা। একটুখানি মুগ ডাল দিয়ে যে এত টেস্টি একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।